আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা ও রমজানুল মোবারক। আমরা আইডিয়াল অনলাইন শপের পক্ষ থেকে একটি kuiz রিলিজ করেছিলাম আপনাদের জন্য। সেই kuiz প্রতিযোগিতায় আপনারা অনেকেই অংশগ্রহণ করেছেন এবং আমরা সেটার ফলাফল নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তো আমরা আপনাদেরকে সেই কুইজের আমাদের 5টা কোশ্চেন ছিল, সেই কোশ্চেনের অ্যান্সারগুলো এখানে বলে দিচ্ছি। আমাদের প্রথম নম্বর কোশ্চেন ছিল ঐতিহাসিক বদর যুদ্ধ কত হিজরি, অর্থাৎ হিজরি কত তারিখে অনুষ্ঠিত হয়েছিল। এটা আপনারা অনেকেই জেনে থাকবেন, আর যারা না জানেন তারা জেনে নিলেন। রমজানের 17ই রমজান, অর্থাৎ হিজরি মাসের যে রমজান মাস, সেই রমজান মাসের 17ই রমজান ঐতিহাসিক বদর যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল এবং যে যুদ্ধে মুসলমানদের সৈন্য সংখ্যা ছিল কম বেশি মতান্তরে 313 জন এবং কাফেরদের সৈন্য সংখ্যা ছিল 1000, এবং যেখানে মুসলমানরা অত্যন্ত আল্লাহ তাআলার সাহায্যে অত্যন্ত বীরত্বের সাথে লড়াই করে বিজয় লাভ করেছিলেন। দ্বিতীয় নম্বর প্রশ্ন ছিল আমাদের মদিনা থেকে বদর প্রান্ত কত কিলোমিটার? মদিনা থেকে বদর প্রান্ত হচ্ছে বর্তমানে 130 কিলোমিটার। আমাদের বর্তমান কিলোমিটার হিসাব করে আমরা এটাকে যদি হিসাব বের করি তাহলে 130 কিলোমিটার মদিনা থেকে বদর প্রান্ত। আর তৃতীয় নম্বর প্রশ্ন ছিল আমাদের পবিত্র কুরআন মাস নাজিল হয়েছে কোন মাসে? তো আপনারা অনেকেই জানেন আলহামদুলিল্লাহ, পবিত্র কোরআন আমাদের মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ তাআলার বাণী, তিনি আমাদেরকে নাজিল করেছিলেন এই পবিত্র মাহে রমজান মাসে শবে কদরের রাতে। এবং চতুর্থ নম্বর প্রশ্ন ছিল আমাদের কোরআন শরীফে কোন আয়াতটি সব থেকে বড় আয়াত, এবং সেটার সঠিক উত্তর হয়েছে কোরআন শরীফের সবচেয়ে বড় আয়াত হচ্ছে সূরা বাকারার 282 নম্বর আয়াত, অর্থাৎ আমরা আয়াতুল কুরসি নামে যে আয়াতটা চিনে থাকি সূরা বাকারার 282 নম্বর আয়াত। এবং পঞ্চম প্রশ্ন এবং সর্বশেষ প্রশ্ন ছিল যে কোন দেশে সফলভাবে শরিয়া শাসনের সুফল উপহার দিচ্ছে বিশ্বকে? এটা হচ্ছে অনেকেই বিভিন্ন দেশের নাম উল্লেখ করেছেন, কেউ সৌদি আরব, কেউ ব্রুনাই, কেউ আফগানিস্তান কমেন্ট করেছেন। তো আমরা দেখে থাকবো এবং জেনে থাকবো যে 2020 সালে আফগানিস্তান স্বাধীন হওয়ার পর থেকে 2021 সালের পর থেকে এই পর্যন্ত শুধুমাত্র বা বলা চলে বর্তমান বিশ্বে আফগানিস্তানই একদম শতভাগ শরিয়া শাসনের উপরে তাদের ভূখণ্ডকে শাসন করতেছে এবং তারা সেই আল্লাহ তাআলার বিধান কোরআন অনুযায়ী তাদের রাষ্ট্র বা দেশ পরিচালনা করতেছে। এবং বাকি অন্যান্য যে সমস্ত দেশের নাম বলছেন সেখানেও শরিয়া শাসন দ্বারাই শাসিত হচ্ছে, বাট বেশ কিছু আপনার আল্লাহ তাআলার বিধান তারা সেগুলোকে বিকৃত বা বলি বা সেগুলা থেকে অনেকটাই নমনীয়তার মধ্যে চলে আসছে, বিকৃত না বলি, অনেকটা নমনীয়তার মধ্যে চলে আসছে এবং অনেক জাহালিয়াত ওই সমস্ত দেশে অলরেডি চালু হয়ে গেছে। তো সুতরাং পঞ্চম প্রশ্নের আমাদের সঠিক উত্তর হচ্ছে আফগানিস্তান। অর্থাৎ বর্তমান বিশ্বে শুধুমাত্র আফগানিস্তান শরিয়া শাসনের উপরে সঠিকভাবে পুরো বিশ্বকে একটা সুন্দর সমাজ ব্যবস্থা এবং সুন্দর একটা রাষ্ট্র ব্যবস্থা উপহার দিচ্ছে। তো আপনারা সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমাদের প্রায়ই আমরা প্রতিনিয়ত আমাদের kuiz গুলা অনুষ্ঠিত করবো ইনশাল্লাহ। আপনারা সবাই অংশগ্রহণ করবেন এই আশা রাখতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।